আল্লাহর নবীজির অসংখ্য সাহাবীর মধ্যে অন্যতম একজন সাহাবী ছিলেন অন্ধ হাফেজ, অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাজান, ঈমানটা মজবুত করে নাও, ঈমানটা তাজা করে নাও রে বন্ধু। তুমি কেন ঈমানদার হইতে পারবা না? তুমি মুসলমান হইয়া তোমার ঈমান কেন তুমি সস্তা ভাবে বানিয়ে ফেলছো? তুমি তোমার ঈমানটা কেন সস্তা ভাবে বিক্রি করে দিচ্ছ? তুমি তোমার ঈমানটা সস্তা ভাবে মানুষের কাছে তুমি বিক্রি করে দিচ্ছ। তোমার এমন ঈমান, একটা চায়ের কাপ, লিপ সিগারেটের কাছে তুমি তোমার ঈমান বিক্রি করে দাও। কথা কয় না, কথা কয় না। তুমি তোমার ঈমান, এমন ঈমান, ভোট আসলে পাঁচশো টাকা হাজার টাকার কাছে তোমার ঈমান বিক্রি হয়ে যায়। কিসের ঈমান দেখাও? সাহাবীদের ঈমানের তুলনায় তোমার ঈমান কি একটু দেখো। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, আমার বন্ধুগণ, একদিন বন্ধু এমন একজন সাহাবী জানার জন্য, ইসলামের জন্য জানার জন্য আগ্রহ ছিল, কোরআন জানতে চায়, হাদিস শুধু জানতে চায়। কারণ আল্লাহ বলেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। এই আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই অন্ধ সাহাবী একদিন নবীজির কাছে যাবে, নবীজির কাছে একটা প্রশ্ন করবে, কিছু জানবে, কিছু শুনবে। কিন্তু বন্ধুরে, নবীজির কাছে যাওয়ার পর নজর করে দেখে নবীজি সাহাবীদেরকে নিয়ে ভিনদেশি কিছু রাষ্ট্রীয় বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন। এই আব্দুল্লাহ ইবনে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে দেখে না যে অসংখ্য সাহাবীরা মিলে নবীজি না মিটিং করছে, পরামর্শ করছে। অন্ধ সাহাবী, এই অন্ধ সাহাবী বন্ধু ডাইরেক্ট বিশ্ব নবীদের কাছে গিয়া পাশের মধ্যে বসিয়া ডাক দিয়ে বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাদের আপনার কাছে কিছু জানতে চাই। আল্লাহ আপনাকে যা শিক্ষা দিছে আপনি সেখান থেকে আমার শিক্ষা দেবেন। অন্ধ সাহাবী কিচ্ছু দেখতেছে না, শুধু রাসূলকে বলছে। কিন্তু কিতাবের লেখক লেখে, বন্ধু, অন্ধ সাহাবী একটু ভুরুটা, মানে অন্ধ সাহাবীর কথা শুনে রাসূল একটু ভুরুটা ভেঙ্গায়। এই নামকরণে আল্লাহ পাক এই সূরার নাম করেছে সূরা আবাসা। নবীজি এইবার একটু হালকা বিরক্ত বোধ হয়, কারণ জরুরি যখন কোনো পরামর্শ চলে তখন যদি একটা মানুষ এসে হসকা যদি কিছু বলে, একটু মেজাজ খারাপ হয় কি হয় না বলেন? আর একটু জোরে বলেন, হয় কি হয় না? কিন্তু দেখেন আল্লাহ কত দয়ার আল্লাহ, যখন এই অন্ধ সাহাবী এইভাবে বলেছে তখন নবীজি একটু ভুরু কুঁচকা করছে। এ বাজান, এইবার পরামর্শ শেষ করিয়া আল্লাহর নবীজি এইবার যখন বের হবেন, কেবল পা উঠাইছে, এমন সময় জিবরাইল আইসা বলে, হুজুর গো, আল্লাহ পাক আমার মাধ্যমে আপনার কাছে ওহী পাঠাইছে। এই সূরা আবাসা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিয়া আমার আল্লাহ পাক এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের নামে ষোলোটা আয়াত সেদিন আমার নবীজির প্রতি আল্লাহ নাজিল করেছে। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার অন্ধ সাহাবীর নামে আল্লাহ পাক দেখেন ষোলোটা আয়াত নাজিল করেছে। আল্লাহ পাক বলল, খবরদার নবী গো, কেউ যদি জানতে চায় তাদেরকে জানাবেন, আপনি রাগ হবেন না, ভুরু কুঁচকাও করবেন না। ও নবী গো, আপনি শুধু মানুষদেরকে বুঝাবেন, জানতে চাইলে তাদেরকে বলবেন। সেই দিন থেকে আল্লাহ নবীজির একজন প্রিয় সাহাবীদের মধ্যে অন্যতম একজন সাহাবী হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। কিতাবের লেখক লেখে, বন্ধু, তৎকালীন সময়ে আমার ভাইরা আরবের যে মসজিদের দুইটা দুইজন মুয়াজ্জিন মুয়াজ্জিন ছিল, একজন বেলাল, অপরজন হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ বন্ধু, হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে মাকতুম বিশ্ব নবীজির কাছে আইসা বলে, নবী গো, আমি আপনার কাছে একটা দীর্ঘদিন ধরে কথা বলবো বলবো বলে ভাবছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রে, অন্ধ সাহাবী, সাহাবী আমার কি বলবা বলো। ও নবী গো, কিছুদিন পরে তো যুদ্ধের ময়দানে যাওয়ার ডাক চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আপনি যখন যুদ্ধে যাবেন আমাকেও সঙ্গে নিয়ে যাবেন। আমারও মনটা চায় যুদ্ধের ময়দানে আমি যুদ্ধ করতে করতে শহীদ হব। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলল, সাহাবী, আল্লাহ তো তোমাকে দৃষ্টি শক্তি দেয় নাই, যুদ্ধের ময়দানে গিয়া তুমি কি করবা, কেমনে কি করবা, তুমি তো চোখে দেখতে পারো না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম ডাক দিয়ে বলে, নবী গো, কিন্তু আমার মনটা মানে না, আমার মনটা চায় আমি যুদ্ধের ময়দানে যাব, আমি এই জিহাদ যুদ্ধ না করতে পারলেও, ও নবী গো, আপনি যখন জিহাদ যুদ্ধ করবেন, আমি শুধুমাত্র নবী গো আপনাকে শুধু পাহারা দিব, আমি কান দিয়ে শুনবো কোন দিক থেকে তীর আসে আর কোন দিক থেকে আঘাত আসে। আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, আমি আমার জীবনটা সেই দিকে দিয়ে দেব যেই দিক দিয়ে গুলি আসবে, যেই দিক দিয়ে তীরের আঘাত আসবে, যেই দিক দিয়ে অস্ত্রের আঘাত আসবো। অন্ধ হওয়ার কারণে হয়তো আমি যুদ্ধ করতে পারবো না, কিন্তু আমি তো জলজান্ত মানুষ, আমি আমার জীবন দিয়া নবীজি আপনাকে হয়তো আমি রক্ষা করতে পারবো। জোরে কোন সুবহানাল্লাহ। আরে বন্ধু, সাহাবীদের ঈমান দেখেন কেমন ঈমান। তুমি আমি বন্ধু রে ঈমান ঈমান করি, নবীজির প্রেম ভালোবাসার কথা বলি বন্ধু, কিন্তু নবীজিকে মহাব্বত করলাম, মুখ দিয়ে করলাম, অন্তর দিয়ে করতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? আমার বাইরা রে নবীজির সুন্নত মানতে পারলাম না, আমার বাইরা দৈনন্দিনের সুন্নত গুলো মানতে পারি না, খানার আদব জানি না, খানার সুন্নত জানি না, ইস্তেঞ্জার আদব জানি না, ইস্তেঞ্জার নিয়ম সুন্নত জানি না, মসজিদে ঢোকার বের হওয়ার দোয়া জানি না, ঘুমের আদব আখলাক জানি না। আরে বন্ধুরে, নিজেকে নবীজির উম্মত দাবি করো, কিন্তু এখনো পর্যন্ত নবীজির সুন্নত মানতে পারলা না। তোমার বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত তুমি দাড়ি সেভ করা রাসূলের সুন্নত দাড়িটা রাখতে পারো না। আরে বন্ধুরে, বয়স হইছে, এখনো পর্যন্ত তুমি টাইট প্যান্ট শার্ট পরে ঘোরো, একটা বারের জন্য পাঞ্জাবি পরতে চাও না। কিসের তোমার এত বন্ধু নবীজিকে মহাব্বত করার কি ফল আসবে নবীজির সুন্নতে যদি না মানতে পারো? আরে বন্ধু, আমার বাইরে রে, নবীজি আমার ডাকতে বলল, সাহাবীরা, আমার পরবর্তী উম্মতদেরকে বলে দিও, আমি নবীজি জানাই দিলাম, দুনিয়াতে আমার সুন্নত যারা মানবে, আমার সুন্নত অনুযায়ী যারা চলবে, আমি আল্লাহ পাক বলে দিলাম, কিয়ামতের ময়দানে তার তার পক্ষে সুপারিশ করে আমি আল্লাহর নবী তাকে জান্নাতে নিয়ে যাব। আমার বাইরে আমার বন্ধুগণ, আজকে তো আমরা ঈমান পাইছি, সহজ সতেজ ঈমান পাইছি, যেই ঈমানে কোন পরীক্ষা গাইতে দেই না, পরীক্ষায় পড়ার আগে বাজান হাই হুতাশ হয়ে যায়। অথচ আল্লাহ পাক বলেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে, ঈমান আনার পর এমনি এমনি ছেড়ে দেবেন না। আমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর পরীক্ষা নিয়েছিল। ইসলামের চারজন খলিফা, এর মধ্যে অন্যতম একজন খলিফা নাম হলো তার হযরতে ওমর। এই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইরা, আমার বন্ধুগণ, একদিন সমস্ত সাহাবীদেরকে নিয়ে এক জায়গায় সবাই মিলে বয়ান করতেছিলেন, কিছু কথা বলতেছিলেন। হযরতে ওমর এমন সময় সামনের কিছু লোকদেরকে ডাকতে বলল, ভাইরা, আমি তোমাদের সঙ্গে একটা লোকের আজকে নতুন করে পরিচয় করা দিব। তোমরা তার পরিচয় জানো, কিন্তু তার মূল পরিচয়টা তোমরা জানো না, তার ইমানি পরিচয় তোমরা জানো না। এই বাচ্চা সাহাবীরা ডাকতে বলল, আমিরুল মুমিনিন, কার সঙ্গে পরিচয় করে দিবেন, জলদি করে দেন। এইবার আমিরুল মুমিনিন অসংখ্য সাহাবীর মধ্য থেকে একজন সাহাবীর নাম ধরে ডাকতে পারে, খাব্বাব, খাব্বাব তুমি কোথায়? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সে দাঁড়িয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই আপনি সামনের দিকে আসেন, এই দিকে চলে আসেন। আরে বন্ধুরে, এইবার খাব্বাব সামনে আসলে সমস্ত সাহাবীরা বলে, ওগো আল্লাহর নবীজির সাহাবী, আমরা তো সবাই খাব্বাবকে চিনি, আমরা তো সবাই চিনি, তবে বেশি দিন ধরে নয়, অল্প দিন হলেও তার নাম ধাম বাড়ি ঘর ঠিকানা সবকিছু জানি। এইবার আমিরুল মুমিনিন খাব্বাবকে ডান পাশে ডাকলো, ডাকার পরে ডাক দিয়ে বলল, খাব্বাব রে, তুমি তোমার জিহ্বাটা একটু বের করো। খাব্বাব বলে, আমিরুল মুমিনিন আমার জিহ্বা কেন বের করব, আগে বের করোই না। এরপরে জিহ্বাটা বের করে দিল। আ বন্ধুরে, এইবার সমস্ত সাহাবী সামনে যারা বসা ছিল সবাইকে উদ্দেশ্য করে বলল, তোমরাও জিহ্বা বের করো। সমস্ত সাহাবীরা সবাই মিলে জিহ্বা বের করলো। এইবার আল্লাহর নবীজির সাহাবী ডাক দিয়ে বলল, দেখো দেখো খাব্বাবের জিহ্বা আর তোমাদের জিহ্বার পার্থক্য আছে কিনা। সমস্ত সাহাবীরা ডাক দিয়ে বলল, খাব্বাব তুমি জিহ্বা ঢুকাও। সমস্ত সাহাবীরা এবার ডাক দিয়ে বলল, নবীজির সাহাবী, আমরা তো অবশ্যই পার্থক্য পাইলাম, কারণ আমাদের জিহ্বা হলো সতেজ সফট, একদম সমান ফিনিশিং ইঞ্চ ফিনিশিং আমাদের জিহ্বা, কিন্তু খাব্বাবের জিহ্বা দেখলাম বড় বড় ঠোসা দেখা যায়, গর্ত দেখা যায়, কেমন জানি একটা অন্যরকম মনে হইল। এইবার সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলো, সাহাবী ভাইরা, ও আমার সাথীরা, সঙ্গীরা, এবার তোমরা শোনো শোনো, আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো। এইবার খাব্বাবকে ডাক দিয়ে বলো, খাব্বাব রে, তুমি একটু সাহাবীদের মুখ ঘোরো, সাহাবীদের দিকে পিছন পিছ ঘুরিয়া তুমি একটু তোমার কোমর থেকে উপরের দিকে কাপড়টা উঠাও। এবার পাঞ্জাবি উঠাইতে বলল, খাব্বাব ডাক দিয়ে বলে, হুজুর, আল্লাহর নবীজির সাহাবী, আমি কেমনে কেন আমার এই পিছনের কাপড় উঠাবো? এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, অবশ্যই একটা কাজ আছে, তুমি একটু উঠাও না। এইবার বন্ধুরে পিছনের দিকে ঘুরিয়া নিজের গায়ের কাপড়টা একটু উঁচু করে দিল। এ বন্ধুরে, এইবার সবাইকে ডাক দিয়ে আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, ও আমার সঙ্গী ভাই, সাথী ভাইরা, আল্লাহর বান্দারা, বলো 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 বলো, তোমরা কিছু দেখতে পাও কিনা? এইবার সবাই নজর করে দেখে, আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইতে বললে, সমস্ত সাহাবীরা নজর করে দেখে, আমার বাইরা রে, আমার বন্ধুগণ, পিছনের দিকে কেমন জানি সাদা সাদা দেখা যায়, চাঁদা চামড়া দেখা যায়, ভিতরে গর্ত গর্ত দেখা যায়, ঠোসা ঠোসা দেখা যায়। এইবার আমার বন্ধুগণ আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলল, ভাই তুমি এবার কাপড়টা নামাও। কাপড়টা যখন নামাইলো, নামানোর পরে এইবার বললো, বাইরে তুমি আমার বাম দিকে চলে আসো। এইবার খাব্বাব বাম দিকে চলে আসলো। লোকগুলাকে ডাক দিয়ে কয়, সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, তোমরা দুইটা জিনিস দেখলা, তবে বলো বলো এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য আছে কিনা? সবাই বলল, অবশ্যই পার্থক্য আছে, কিন্তু আমিরুল মুমিনিন এই দুইটা জিনিস কেন, কি কারণে, রহস্যটা কি বলো? আমিরুল মুমিনিন এবার ডাক দিয়ে বলল, আমার সাথী ভাইরা, ও আমার আল্লাহর নবীজির সাহাবী, আল্লাহর বান্দারা শোনো শোনো, আমি তোমাদেরকে দুইটা দৃশ্য দেখালাম, এর মধ্যে একটাই উত্তর দেব।
আমার আল্লাহ নবীজির সাহাবী, আল্লাহর বান্দারা শোনো শোনো, আমি তোমাদেরকে দুইটা দৃশ্য দেখালাম, এর মধ্যে একটাই উত্তর দেব।
শোনো শোনো, এই খব্বাব সম্পর্কে আমি জানি, তোমরা হয়তো জানো না।
শোনো শোনো, এই খব্বাব সম্পর্কে আমি জানি, তোমরা হয়তো জানো না।
যেদিন এই খব্বাব আল্লাহর নবীজির হাতে হাত লাগাইয়া কালিমা পড়ে মুসলমান হইছে, হঠাৎ করে সে কয়েকটা দিন গোপন থাকলেও হঠাৎ করে সে যেই মালিকের আন্ডারে থাকতো সেই মালিক বুঝতে পারে খব্বাব নাই, আগের মতো নাই, কালিমা পড়ে ঈমান গ্রহণ করছে।
এই খব্বাব আল্লাহর নবীজির হাতে হাত লাগাইয়া কালিমা পড়ে মুসলমান হইছে। হঠাৎ করে সে কয়েকটা দিন গোপন থাকলেও হঠাৎ করে সে যেই মালিকের আন্ডারে থাকতো সেই মালিক বুঝতে পারে খব্বাব নাই, আগের মতো নাই, কালিমা পড়ে ঈমান গ্রহণ করছে।
আরে বন্ধু, এই খব্বাবের মালিক একদিন ডাক দিয়ে বলল, খব্বাব রে, এ খব্বাব, তোমার দিন দিন কাল কেমন জানি তোমার তাল বাহানাগুলো অন্যরকম দেখা যায়, তুমি
আরে এই খব্বাবের মালিক একদিন ডাকতে বলল, খব্বাব রে, এ খব্বাব, তোমার দিন দিন কাল কেমন জানি তোমার তাল বাহানা দেখা যায়।